যারা প্রকাশ্যে ভালো মানুষ, আল্লাহওয়ালা লোক, আর মানুষের অন্তরালে অথবা দৃষ্টির বাইরে নির্জনে আল্লাহ তাআলার পাপাচার অথবা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে থাকে, তারা মূলত অন্তরের দিক থেকে তারা বড় ধরনের অসুস্থ, বড় ধরনের ক্ষতিগ্রস্ত। তাদের অন্তরের মধ্যে আসলে ঈমান অ্যাক্টিভেট নেই। তারা লৌকিকভাবে দুনিয়ার কোন সুযোগ সুবিধার জন্য, দুনিয়ার কোন কারণে লৌকিকতা দেখাচ্ছে। দেখতে আপনার কাছে এত বড় বুজুর্গ, মানে আপনি কি জিজ্ঞেস, ভাই এই লোকটাকে এত টাকা দিলেন কেন? আমাদের কাছে বলেছে, মাঝে বলে যে সে অমুকের 5-10 লক্ষ টাকা দিয়ে এখন তার পিছে পিছে ঘুরি, কিন্তু আমাদেরকে টাকা দেয় না। তাহলে এই লোকটাকে আপনি এত টাকা দিলেন কি কারণে? এই লোকটা 50 টাকার মানুষ না, 5 লক্ষ টাকা বিশেষ করে নেবা কিভাবে? মানে দেখতে আল্লাহ মানুষ, Hanjala Radi Allahu Anhu মসজিদের মধ্যে নামাজ পড়ে। আপনি শুধু বাহ্যিক লোক যে দৃষ্টি রয়েছে এই দৃষ্টির উপর নির্ভর করলে চলবে না। এই জন্য কোন ব্যক্তি সম্পর্কে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি বলেন, কোন ব্যক্তি সম্পর্কে যদি মন্তব্য করতে হয়, কোন ব্যক্তি সম্পর্কে যদি তোমাকে সার্টিফাই করতে হয়, কোন ব্যক্তি সম্পর্কে যদি সত্যায়ন করতে হয়, তাহলে কেবল তার বাহ্যিক অবস্থা দেখে সত্যায়ন করবে না। খবরদার, তুমি তার সাথে উঠা বসা করছো কিনা, তার সাথে থাকছো কিনা, তার সাথে সফর করছো কিনা, তার সাথে তোমার লেনদেন হয়েছে কিনা, যদি হয় তার উপরে সার্টিফাই করবে, অন্যথায় সার্টিফাই করবে না, করবে না, করবে না। বুঝতে পেরেছেন তো? এই জন্যই ওমর খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে বিষয়টি ক্লিয়ার করে দিয়েছেন।